ভাই হেলমেটটা ঠিক আছে, thank you.
Hello, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপু কোথায় আছেন?
জি, আমি শাহিদ নম্বর বাসা।
166 টাকা আসছে। ঠিক আছে, thank you. 50 minute সময় লাগছে, আর ভাড়া পাইছি কয় টাকা? ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। মাত্র 8 মিনিটে 100 টাকা ইনকাম, তাও মাত্র 3 কিলোমিটার বাইক চালিয়ে। না সিগারেট খাই না ভাই, না না আমি নাস্তা করছি, এই মাত্র এখানে নাস্তা করছি। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ ভাই। আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আজকে আরও একটি নতুন Ride sharing এর ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকেও বরাবরের মতো 3 থেকে 4 ঘন্টা রাইড শেয়ার করব। তো এর মধ্যেই কত টাকা ইনকাম করতে পারি আর কয়টা ট্রিপ দিতে পারি সব কিছুই বিস্তারিত শেয়ার করব। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8টা, কে হচ্ছে আগস্ট মাসের 6 তারিখ। আমি কাজীপাড়া স্ট্যান্ডে দাঁড়ানোর পরে একটা ট্রিপ পাইলাম। এখন এই যে যাত্রীকে পিক আপ করতে আসছি, চলেন আগে প্রথম যাত্রীকে পিক আপ করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, ঠিক 8টা 5-এর সময় যাত্রীকে পিক আপ করলাম আর নিয়ে যাচ্ছি মোহাম্মদপুর। দূরত্ব দেখাইছে Pathao অ্যাপসের মধ্যে 8 কিলোমিটার, কিন্তু ভাড়া দেখাইছে 152 টাকা। দেখি গুগল ম্যাপ কি বলে। গুগল ম্যাপও দেখাইতেছে 8 কিলো রাস্তা, তবে 28 মিনিট সময় লাগবে যাইতে। ভাই রে ভাই, রাস্তায় জ্যাম শুরু হয়ে গেছে পুরো। যাই হোক, সমস্যা নাই, যাচ্ছি যেহেতু পিক আপ করছি, নিয়ে আমাকে যেতে হবেই যত জ্যামই হোক না কেন। তো ঠিক আছে, চলেন যাই, আগে প্রথম যাত্রীকে মোহাম্মদপুর নামাই দিই। ঠিক আছে ভাই, হেলমেটটা ঠিক আছে, thank you. দেখেন এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে 25 মিনিট, আর ট্রিপে ভাড়া পাইছি কত? 127 টাকা। Pathao কমিশন নিছে 22 টাকা 44 পয়সা। ভাইয়ের কোনো ডিসকাউন্ট ছিল না। তো ভাই আসলে তার লোকেশনেও যায় নাই, ওই পারে তার লোকেশন, সে এখানেই নামছে। এখান থেকে প্রচুর জ্যাম, আমার ঘুরে যাইতে হইলে তার আরো সময় লাগবে। সেজন্য সে বলছে ভাই আপনি আমার এই পারেই নামাই দেন, আমি হাইটা যাই। ভাইয়ের একটা লাইক দিয়ে রাইডটা কমপ্লিট করি আগে। ঠিক আছে, 8টা 31 বাজে, দেখি পরবর্তী ট্রিপে আবার কখন পাই। আজকে বেশি কথা বলা যাবে না। এই যে ট্রিপ আবারটা চলে আসছে, এই দেখেন এটা আবার ভাড়া দেখাইতেছে কত।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আপু কোথায় আছেন?
জি, আমি ৬০ নম্বর বাসায়, যে উইমেন কমপ্লেক্সটারই পাশে আর কি।
ঠিক আছে, আমি এসে ফোন দিচ্ছি আপনাকে। তো ওখানে 3-4 মিনিট।
আপনাকে আসতে কতক্ষণ? জি আচ্ছা, তাড়াতাড়ি আসুন।
ঠিক আছে, আরেকটা ট্রিপ পেয়ে গেলাম। তো এই ট্রিপটা আছে আমার থেকে অবশ্য একটু দূরে, কিন্তু দূরে থাকলেও ধরেন এটাতে 5.5 কিলোমিটার রাস্তা। দেখ কত টাকা ভাড়া দেখাইছে জানেন? 175 টাকা। তো আগের ট্রিপটাতে যে কম দেখাইছে সেটা এটার মাধ্যমে পোষাই দেবে আর কি। যাই হোক, তো চলেন যাই আগে যাত্রীকে পিক আপ করি। আর একটি ট্রিপ নিলাম। এখন ঘড়িতে সময় হচ্ছে 8:48। এই ট্রিপটা ধানমন্ডি থেকে নিয়ে যাচ্ছি তিতুমির কলেজের ওখানে। ভাড়া দেখাইছে 175 টাকা। তো চলেন এখন যাই, দেখা যাক যাওয়ার পরে কত টাকা ভাড়া পাই আর কত সময় লাগে যাইতে। 166 টাকা আছে। ঠিক আছে, thank you আপু। দেখেন এই ট্রিপ নিয়ে আসতে সময় লাগছে কত মিনিট জানেন? বাইরে ভাই 8:48-এ রওনা দিয়েছি, আর এখন বাজে 9:38, তার মানে 12, আর এখানে হচ্ছে 38, 50 মিনিট সময় লাগছে। আর ভাড়া পাইছি কয় টাকা? 157 টাকা। Pathao কমিশন নিয়েছে 27 টাকা এই ট্রিপে। বাইরে ভাই, ওয়েটিং চার্জও পাইছি আমি 60 টাকা, যাত্রী ডিসকাউন্ট ছিল 22 টাকা। এখন তিতুমির কলেজের এখানে আসলাম, জানি না এদিক থেকে ট্রিপ পাই কিনা। যাই হোক, তো আপনারা সাথেই থাকেন। 9:38 বাজে, দেখি পরবর্তী ট্রিপ কখন পাই। দেখেন লাস্ট ট্রিপ না এসি তখন বাজে 9:38 আর এখন বাজে 10:02। আমি ওখানে নামাই দিয়ে আইসা গুদারাঘাট চলে আসছি, যে ওদিকে ট্রিপ পাবো না, গুদারাঘাট গেলে ট্রিপ পাবো। তো গুদারাঘাট দাঁড়াইছি আর 1 মিনিটের মধ্যে Pathao তে রিকোয়েস্ট আসছিল, কিন্তু সেটা পিক আপ লোকেশনটা একটু ভেজাল, সেজন্য সেটা গেলাম না। এর মধ্যে এক ভাই আসছে, উনি বলতেছে ভাই মহানগর যাবেন কিনা, পরে বললাম চলেন। আমি 120 টাকা চাইলাম, তো ভাই বলতেছে না 100 টাকা দিব। তো চিন্তা করলাম এখান থেকে এখানে গুদারাঘাট থেকে মহানগর তো বেশি দূরে না, তো নিয়ে যাই ভাইরে। এই পরে ভাইরে নিলাম, দেখা যাক কয় কিলো হয়। 19.5 ছিল এখানে বসে আমার মিটারে। বাইরে নামাই দেওয়ার পরে কয় কিলো রাস্তা হয় দেখ। আর আসলে এই জিনিসটা কিন্তু একটু আপনাকে মাথায় খাটাই নিতে হবে যে কখন কোন জায়গায় গেলে ট্রিপ পাওয়ার সম্ভাবনা আছে। কারণ তিতুমির কলেজের এখানে আমি যখন আগে একদিন আইসা প্রায় 1 ঘন্টার উপরে বসেছিলাম, কোনো ট্রিপ পাই নাই। সেই জন্য চিন্তা করলাম একটু জ্যাম ঠেলে হইলেও আমাকে গুদারাঘাট যাইতে হবে যদি ট্রিপ নিতে হয়। আমি জানতাম যে গুদারাঘাট আসলে অবশ্যই ট্রিপ পাবো, তো সেই চিন্তা করেই গুদারাঘাট চলে আসি, আইসা সাথে সাথে ট্রিপ পাই। যাই হোক, তো চলেন এখন যাই, যাচ্ছি কি নামাই দিয়ে দেখি কয় কিলো রাস্তা হয় এই ট্রিপে। ঠিক আছে, thank you, আসসালামু আলাইকুম। দেখেন মাত্র 3.2 কিলোমিটার হয়েছে, ওখানে বসে ছিল 19.5 আর এখানে এসে হয়েছে 22.7। এইরকমেরই কয়েকটা ট্রিপ হইলে তো ভালোই হয়ে যায়। আর সময় লাগছে আসতে মাত্র 8 মিনিট, কারণ 10টা 2-এ বাইরে উঠাইছিলাম আমি, আর এখন বাজে 10টা 10। মাত্র 8 মিনিটে 100 টাকা ইনকাম, তাও মাত্র 3 কিলোমিটার বাইক চালিয়ে। যাই হোক, এখন এখানে দাঁড়াই, অ্যাপস ওপেন করি, একটা ট্রিপ পেয়ে যাবো ইনশাল্লাহ। তো আপনারা সাথেই থাকেন। 10টা 10 বাজে, দেখি পরবর্তী ট্রিপটা আবার কখন পাই। দেখেন আপনাদের সাথে কথা বলছি 10টা 10-এ আর এখন বাজে 10টা 13। আমি অবশ্য আপনাদের সাথে কথা বইলা ক্যামেরাটা অফ করার সাথে সাথেই Pathao তে আবার একটা ট্রিপ পেয়ে যাই। তো এই যে উনি আছে আমার থেকে মাত্র 800 মিটার দূরে, এখন ওনাকে পিক আপ করতে যাইতেছি। আর মানে যাবে হচ্ছে তেজগাঁও। তো ট্রিপটা বেশি বড় না, 4 কিলোমিটার মনে হয়, ভাড়া দেখাইছে 115 টাকা। আপনাদেরকে বলছিলাম না যে এখানে আসলে ট্রিপ পাবো, তো ওই ট্রিপটাতে নিয়ে এসে 100 টাকায় তো আমার লস হয় নাই, আবার এখানে এসেও বসে থাকতে হয় না, কিন্তু সাথে সাথে ট্রিপ পেয়ে গেছে। এখান থেকে আমি চাইলে এই ট্রিপ না নিলে কিন্তু আমি অন্য ট্রিপও নিতে পারতাম, কারণ এদিক থেকে এখন অ্যাভেলেবেল ট্রিপ আছে ভাই। তো এটাই হচ্ছে আসলে বুঝতে হবে আপনাকে যে কখন কোন জায়গাটায় ট্রিপ পাওয়া যায়। যাই হোক, তো চলেন যাই, আগে যাত্রীকে পিক আপ করি, তারপরে ফিরতেছি। আসসালামু আলাইকুম। দেখেন যাত্রীকে পিক আপ করলাম ঠিক 10টা 18 সময় পিক আপ করলাম। আর গুগল ম্যাপ দেখাইতেছে 2.3 কিলোমিটার মাত্র, যাইতে সময় লাগবে 14 মিনিট। আর ভাড়া দেখাইছিল 115 টাকা। তো দেখা যাক যাওয়ার পরে কয় টাকা ভাড়া পাই। তবে ভাই যেখানে যাইতেছে ওখানে নামাই আমাকে আর দাঁড়ানো যাবে না, ওখান থেকে আবার চলে আসতে হবে কোনো জায়গায় যদি ট্রিপ নিতে হয়। যাই হোক, তো চলেন যাই, দেখি কয় মিনিট সময় লাগে যাইতে আর কয় টাকা ভাড়া পাই গিয়া।
ঠিক আছে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, 99 টাকা, আর আসতে সময় লাগছে মাত্র 9 মিনিট। Pathao কমিশন নিয়েছে 11 টাকা, বা ডিসকাউন্ট ছিল 16 টাকা। তো এই ট্রিপে Pathao 1 টাকা 90 পয়সা আমাকে পে করছে। আর এটা লাইক দেওয়া রাইডটা আগে শেষ করি, কিন্তু এখন এদিকে আমাকে থাকা যাবে না, এদিক দিয়ে আবার বেরোইতে হবে। আবার যদি মহানগরে ঢুকতে পারতাম তাহলে আবার ট্রিপ কনফার্ম পাইতাম। তো এখন কিছু করার নাই, এদিক থেকে বের হয়ে যাইতে হবে। দিক থেকে দেখি কোন দিকে বের হই, ট্রিপ নেওয়ার চিন্তা করতে হবে আর কি। বসে থাকলে লাভ নাই, যেহেতু 10:30 অলরেডি বেজে গেছে, কিন্তু আজকে 2.5 ঘন্টা রাইড শেয়ার হয়ে গেছে অলরেডি। ঠিক আছে, তো সাথেই থাকেন। 10টা 28 বাজে, দেখি পরবর্তী ট্রিপ আবার কখন নিতে পারি। ভিউয়ার্স দেখেন লাস্ট ট্রিপ নামাই দিয়েছিলাম তখন বাজে 10টা 28, আর এখন বাজে 10টা 48। তো আমি ওখান থেকে আইসা সাত রাস্তার এখানে একটা বোট গাছের এখানে নাস্তা করতেছিলাম। নাস্তা করা শেষ, চা খাইতেছি, তখন একটা রিকোয়েস্ট ঢুকলো Pathao তে। আবার কপাল ভালো দেখে এই রিকোয়েস্টটা পাইলাম আজকে, নাহলে পাওয়ার কথা না। তো রিকোয়েস্টটা হচ্ছে ভাই মতিঝিল যাবে, দূরত্ব হয়েছে দেখেন 5.1 কিলোমিটার, ভাড়া দেখাইছে 105 টাকা, সময় লাগবে যাইতে 19 মিনিট। ঠিক আছে চলেন যাই, দেখি 10টা 50 বাজে, বাইরে নামাই দিই কত মিনিট সময় লাগে যাইতে আর কয় টাকা ভাড়া পাই গিয়া। 105 টাকা আছে। ঠিক আছে, thank you ভাই।
চা খাইবেন?
না ভাই, আমি মাত্র চাটা খাই দাঁড়াইছিলাম ওইখানে আর কি। না সিগারেট খাই না ভাই, না না আমি নাস্তা করছি এই মাত্র, ওইখানে নাস্তা করছি। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ ভাই। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, 105 টাকা, কিন্তু আমার ইনকাম হয়েছে এই ট্রিপে 92 টাকা। Pathao কমিশন এসে 10 টাকা, কিন্তু ভাই আমার 110 টাকাই দিয়েছে। তো ভাইরা একটা লাইক দিয়ে আর একটা কমপ্লিট করি। তো এখন পর্যন্ত কয় ট্রিপ কমপ্লিট করলাম, Pathao তে 4 ট্রিপ, ফোনটাকে একটা ট্রিপ, 5টা ট্রিপ। এই যে দেখেন কোথায় যাবে, থানা নির্বাচন অফিস কার্যালয় উত্তর বাড্ডা। না ভাই ওইদিকে যাবো না, ওইদিকে পুরাই রাস্তা জ্যাম। দেখেন লাস্ট ট্রিপ নামাই দিলাম, তখন বাজে 11টা 10, আর এখন বাজে 11টা 15। এখন আবার একটা ট্রিপ পাইছি, এটা যাবে হচ্ছে মগবাজার, কিন্তু আছে আমার থেকে দেখেন মোটামুটি 1 কিলোমিটার দূরে। এখন আমি এই যাত্রীকে পিক আপ করি আগে। আসসালামু আলাইকুম, সোনারগাঁ হোটেল ওখানে নামবেন না? দেখেন যাত্রীকে পিক আপ করলাম আইসা ঠিক 11টা 23-এর সময়। তো এটা দূরত্ব দেখাচ্ছে 5.5 কিলোমিটার, ভাড়া দেখাচ্ছে 145 টাকা। তো ঠিক আছে চলেন, আর এটাই মনে হয় আজকে দিনের শেষ ট্রিপ আমার। একটু বাসায় যেয়ে রেস্ট করব, কারণ কালকে সারা রাত ঘুমাই নাই, সেই কারণে এখন এই ট্রিপটাই আজকে আমার লাস্ট ট্রিপ। এতে যা ইনকাম হয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। তো ঠিক আছে চলেন যাই, আগে যাত্রীকে নামাই দিই, দেখি কত সময় লাগে আর কত টাকা ভাড়া পাই কি। 124 টাকা, 24 টাকা কি ভাঙতি দেওয়া যায়? ঠিক আছে, thank you ভাই। দেখেন এই ট্রিপে ভাড়া পাইছি কত, 125 টাকা, ভাইয়ের ডিসকাউন্ট ছিল 20 টাকা 34 পয়সা। এই ট্রিপে আমার ইনকাম হয়েছে 135 টাকা। Pathao 10 টাকা আমার এই ট্রিপে পে করছে, Pathao 60 টাকা কমিশন নিয়েছে মাত্র। এখন কিন্তু 5% করে কমিশন নিতেছে। তো এখন আরো ট্রিপ মাইরা কিন্তু ভালো ছিল, কিন্তু আমি এখন আর ট্রিপ মারবো না, বাসায় চলে যাবো, ভালো লাগতেছে না। তো এখন এখান থেকেই আজকে রাইড শেষ করে দিই। Pathao তে 5টা ট্রিপ দিয়ে ইনকাম করলাম মাত্র 612 টাকা, আর ওখানে কন্টাক্টে ছিল 100 টাকা, মানে 712 টাকা ইনকাম। আর আজকে এখন পর্যন্ত রাইড করছি কত, 38 কিলোমিটার। তো 38 কিলোমিটারে দেখি 712 ভাগ 38, 39 ধরে 18 টাকা 25 পয়সা করে পার কিলোতে আজকে আমার ইনকাম হয়েছে এখন পর্যন্ত। আর এতে আমার 1 লিটারের মতো তেল গেছে, ধরেন 1 লিটার একটু বেশি গেছে। 712 টাকা থেকে মাইনাস ধরি 130 টাকার তেল ধরি, আর এখান থেকে নাস্তার খরচ ধরি 50। আজকে 50 টাকা যায় না, আজকে আমার মাত্র 20 টাকা নাস্তার খরচ হয়েছে। তো 562 টাকা আজকে আমার ইনকাম এখন পর্যন্ত। আর Ride করলাম কতক্ষণ দেখেন, 8টায় বের হয়েছিলাম, 9টা 10টা 11টা 12টা, 10 মিনিট বাকি আছে এখনো, তাও 12টায় ধরি 4 ঘন্টা। তো 4 ঘন্টা আজকে আমার 550 টাকা ধরেন ক্যাশ রয়েছে তেল খরচ বাদ দিয়ে। আলহামদুলিল্লাহ যা রয়েছে এটাই অনেক। আজকে মন মানসিকতা এমনিতেই ভালো না, তারপরও যে এতটা Ride দিছি সেটাই অনেক কিছু। কিভাবে Ride দিছি সেটা একমাত্র আল্লাহই ভালো জানে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে? যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটাকে ফলো দিন। সোনারগাঁ এখান থেকে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।